Hello friend, good afternoon, welcome to your channel crack wb tet. Primary interview related একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো তোমরা যেমনটি জানো যে ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু প্রথম দিনের ইন্টারভিউ ছিল এবং এই ইন্টারভিউ থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেগুলি উঠে এসেছে, যে বোর্ড মেম্বার কতজন রয়েছে, ইন্টারভিউ প্লেস কোনটি রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশান কীভাবে হচ্ছে এবং কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হচ্ছে, ভেরিফিকেশান স্লিপ, ইন্টারভিউ রুমে কী কী নিয়ে যাওয়া যাবে, কী কী নিয়ে প্রশ্ন করা হচ্ছে, ডেমো কি জিজ্ঞাসা করা হচ্ছে। তো এই সমস্ত বিষয় নিয়ে একটা আপডেট বা একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, যেগুলি আজকে বিভিন্ন ক্যান্ডিডেটের সাথে জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের আপকামিং ইন্টারভিউয়ের একটা মোটামুটি আইডিয়া তোমরা পেয়ে যাও যে কী ধরনের প্রশ্ন তোমাদের জন্য হতে চলেছে এবং তোমাদের প্রস্তুতি তো তোমরা নিশ্চয়ই তো কীভাবে নিলে আরও বেটার করতে পারবে। তো সেই নিয়েই আজকের এই ভিডিওটি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই কিউআর কোডটি স্ক্যান করে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ সমস্ত আপডেট সবসময় ভিডিও করে দেওয়া সম্ভব হয় না। অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং প্রত্যেকের জন্য কিন্তু একটি ফ্রি pdf রয়েছে। ফ্রি pdf তোমরা কীভাবে পাবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রত্যেকে বিনামূল্যে ফ্রি pdf পাবে। আমাদের তিনটি পেইড pdf ও কিন্তু রয়েছে, তো সে সমস্ত আপডেট তোমাদের পরে দেবো। তো চলো আজকের যে বিষয়টি, যে প্রথমে ইন্টারভিউ কোথায় হচ্ছে। তো প্রথমে যে বিষয়টি অনেকের মনেই একটা বিষয় রয়েছে যে ইন্টারভিউ কোথায় হবে। তো ইন্টারভিউ কিন্তু এবারও সেন্ট্রালি হচ্ছে। তো সেন্ট্রালি ইন্টারভিউ হচ্ছে এবং ইন্টারভিউ হচ্ছে কিন্তু apc bhawan এ। তো apc bhawan এ কিন্তু ইন্টারভিউ হচ্ছে। তো এখানে apc bhawan তোমরা ইন্টারভিউ দেওয়ার জন্যে যাবে। কল লেটার প্রত্যেকের যখন ডিক্লেয়ার হয়ে যাবে তখন তোমরা তোমাদের কল লেটারও কিন্তু ডাউনলোড করতে পারবে। apc bhawan এ যাওয়ার পর যে তোমাদের যে প্রথম কাজ সেটি হচ্ছে তোমাদের কল লেটার দেখানোর পর তোমাদের যে স্লট থাকবে, যে টাইমে তোমাদের ডাকা হবে সেই টাইমে তোমাদের কিন্তু ওয়েটিং রুমে তোমাদের প্রথম বসতে দেবে। তাহলে ওয়েটিং রুম কিন্তু তোমাদের প্রথমে তোমাদের ওয়েটিং রুমে ওয়েট করতে হবে। নেক্সট কি করতে হচ্ছে, অর্থাৎ যেটা আজকে হয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করছি। ওয়েটিং রুমের পরে তোমাদের চলে যাবে কিন্তু ভেরিফিকেশন সেকশনে। ভেরিফিকেশন এখানে কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু ভেরিফিকেশন হবে। তো এই ডকুমেন্টগুলির মধ্যে প্রত্যেকের যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং এইচএস, এখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এইচএস এবং তোমাদের যে ডিএলএড, এই মার্কস, ডিএলএড এবং যাদের এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট রয়েছে এই সমস্ত বিষয়গুলি কিন্তু এখানে চেক করা হবে। শুধু তাই নয়, এখানে যে বিশেষ বিষয়টিকে এবছর সমস্যা একটি রয়েছে সেটি কি, সেটি হচ্ছে কাস্ট সার্টিফিকেট নিয়ে। তো কাস্ট সার্টিফিকেটগুলি কিন্তু আপডেট এবং রিইস্যু সার্টিফিকেটই কিন্তু দিতে হবে। তারা কিন্তু রিনিউয়াল সার্টিফিকেটই সেখানে দেখছে এবং রিনিউয়াল যদি না থাকে তাহলে অবশ্যই রিনিউয়াল কিন্তু করে নেবে। তো ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য বলবো যে এখনও যদি সার্টিফিকেট তোমাদের রিনিউয়াল করা না থাকে তাহলে অবশ্যই রিনিউয়াল করে নেবে, কারণ রিনিউয়াল করতে কিন্তু খুব বেশি টাইম লাগছে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটি করে দিচ্ছে। তো সুতরাং অবশ্যই প্রত্যেকে রিনিউয়াল করে নেবে। তো রিনিউয়াল করা ডকুমেন্ট ভেরিফিকেশান, এখানে মাধ্যমিক এইচএস ডিএলএড এর যে নাম্বার সেগুলি কিন্তু ক্যালকুলেশন করা হচ্ছে। ভেরিফিকেশান করবার পর তোমাদের কিন্তু একটি অরিজিনাল ডকুমেন্ট, একটি ভেরিফিকেশান স্লিপ কিন্তু তোমাদের দেওয়া হবে। তো ভেরিফিকেশান করবার পর তোমাদের একটি কিন্তু ভেরিফিকেশান স্লিপ তোমরা পাবে, ভেরিফিকেশান স্লিপ একটি তোমরা পাবে। এই ভেরিফিকেশান স্লিপটি পাওয়ার পর তোমরা কিন্তু তোমাদের একটি অরিজিনাল ডকুমেন্ট রাখবার জন্য তোমাদের একটি জায়গা দেওয়া হবে। তো সেখানে কিন্তু অরিজিনাল ডকুমেন্ট তোমাদের রাখতে হবে, অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সেখানে রেখে দিয়ে যেতে হবে। এইবার এই অরিজিনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু ইন্টারভিউ রুমে তোমাদের ঢুকতে হচ্ছে না। এবার অরিজিনাল ডকুমেন্ট যখন কিন্তু তোমার কাছে কিন্তু ভেরিফিকেশন স্লিপটি থাকছে, এই স্লিপটি নিয়েই কিন্তু ইন্টারভিউ রুমে তোমাদের পরে ঢুকতে হবে। এই ইন্টারভিউ রুমে যখন ঢুকলে ইন্টারভিউ রুমে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। তো ইন্টারভিউ রুমে যখন ঢুকলে তারপরে কিন্তু তোমরা তিনজনের একটি বোর্ড মেম্বার পাবে, থ্রি মেম্বার। এখানে কিন্তু ম্যাডাম এবং স্যার উভয়ই থাকছেন, ম্যাডাম এবং স্যাররা মিলে কিন্তু মোট তিনজনের একটি ইন্টারভিউ বোর্ড থাকছে। তো এই হচ্ছে যে টোটাল ইন্টারভিউ কিভাবে হচ্ছে সেটির একটি আপডেট, কিভাবে তোমরা ডকুমেন্ট নেবে। আর তোমাদের তো আগেই বলেছি যে সমস্ত ডকুমেন্ট রিকোয়ার্ড রয়েছে তোমরা আই বাটনে পেয়ে যাবে, সেই আই বাটনের ভিডিওটি একবার অবশ্যই দেখে নিও। এবং এই ডকুমেন্টগুলি কিন্তু মাল্টিপল কপি করে তোমরা রেডি করে রাখো যাতে তোমাদের অসুবিধা না হয়। এরপরে যে বিষয়টি রয়েছে যে আজকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেটির একটু আইডিয়া তোমাদের সাথে দেব। তবে উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করছি না, কারণ উত্তরগুলো আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো যদি তোমাদের প্রয়োজন হয় কমেন্ট করো, আমরা পরবর্তী দিনে অর্থাৎ আগামী দিনে কিন্তু উত্তরগুলি সহ আলোচনা করে দেবো। তো দেখো এখানে যে মেইন একটি বিষয় এবছর হয়েছে যে যাদের যে সাবজেক্ট সেই সাবজেক্ট থেকে কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন কম করা হচ্ছে। ভেরি ইম্পর্ট্যান্ট বিষয় যে সাবজেক্ট যদি কারোর দেখা গেলো ইংলিশ সাবজেক্ট রয়েছে, তো তাকে কিন্তু ম্যাথ থেকে ডেমো দিতে বলা হয়েছে, যেটি কিন্তু ভেরি একটি তোমাদের সমস্যার কারণ হতে পারে। তো সমস্যা কিছুই নয়, যেহেতু প্রাথমিক বিদ্যালয়ে তোমাদের সব কিছুই পড়াতে হবে, সুতরাং রেডি কিন্তু সমস্ত বিষয় তোমাদের থাকতে হবে। তোমরা যে ইন্টারভিউয়াররা তোমাদের বলে দেবে যে যেমন ইচ্ছে তেমন দেবো, তেমন ডেমো দাও, এরকমটা কিন্তু নাও হতে পারে। এবং হয়েছে তাই যে কেউ যদি ইংলিশের যদি তার অনার্স থাকে তাহলে কিন্তু তাকে ম্যাথ থেকে ডেমো দিতে বলেছে, এরকম কিন্তু আজকেই ঘটেছে। তো ডেমোর আর একটি বিষয় কি, একের অধিক ডেমো, একের অধিক কিন্তু ডেমোর কথা উঠে আসছে। তো অনেককে কিন্তু একের অধিক ডেমো দিতে বলা হয়েছে। কীরকম বিষয়, একজন ক্যান্ডিডেটকে প্রিপোজিশন নিয়েও ডেমো দিতে বলা হয়েছে।
প্রিপোজিশন নিয়ে ডেমো দিতে বলা হয়েছে, আবার সাথে সাথে তাকে কিন্তু যোগের ডেমো দিতে বলা হয়েছে বা যোগটি তাদের বুঝিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে বুঝতে পারছো ইংলিশ এবং অঙ্ক দুটো থেকেই কিন্তু ডেমো দিতে বলা হয়েছে। সুতরাং রেডি থাকতে হবে, যথেষ্ট কম্পিটিটিভ হতে চলেছে কিন্তু ইন্টারভিউ এবং এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু খেয়াল রাখা হচ্ছে। তো তোমাদের জন্য প্রত্যেকের জন্য যে ফ্রি pdf সেটি একটু তোমাদের আপডেট দিয়ে দিই। প্রত্যেকে ফ্রি pdf রয়েছে, এই ফ্রি pdf প্রত্যেকে পাবে। ইন্টারভিউ ফ্রি pdf লিখে তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে 8536897447 এই নম্বরে। এবং যারা পেইড pdf নিতে ইচ্ছুক, আমাদের মোট তিনটে পেইড pdf রয়েছে। পেইড pdf এর প্রথমটিতে ইন্টারভিউতে যে সমস্ত ভয়ভীতিগুলি রয়েছে এগুলি কাটানোর জন্য বিশেষ কিছু মেডিসিন এবং মেডিটেশন উল্লেখ করা রয়েছে, যেগুলি তোমরা যদি প্রতিনিয়ত প্র্যাকটিস করো এবং কিছু অভ্যাস যেগুলো আয়ত্ত করতে পারলে ইন্টারভিউ মোটামুটি 90% হাতের মুঠোয়। এই বিষয়গুলি কিন্তু সিক্রেট বিষয়, যেগুলি pdf 1-এ কিন্তু শেয়ার করা রয়েছে। pdf 2-তে ইন্টারভিউতে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত জিকে অর্থাৎ সরকারি প্রকল্প, জনগণনা, লোকসভা, রাজ্যসভা, রাজ্য, দেশ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, বিশিষ্ট ব্যক্তিত্ব সব কিছু আলোচনা করা আছে pdf 2-তে। pdf 3-তে কিন্তু প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 2022 সালের যে ইন্টারভিউ তার সমস্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করা রয়েছে। সাথে প্রিভিয়াস যে যতগুলো ইন্টারভিউ হয়েছে সমস্ত প্রশ্ন অল ওভার বলতে পারি যে 99.9% প্রিপারেশন কিন্তু তোমাদের এই তিনটে pdf যদি কালেক্ট করো এখান থেকে হয়ে যাবে। তো টোটাল তিনটে pdf এর যে পেজ সংখ্যা সেটি কিন্তু রয়েছে 480 প্লাস। বর্তমান অফার জানার জন্য তোমরা একবার হোয়াটসঅ্যাপ করে নেবে, ইন্টারভিউ লিখে হোয়াটসঅ্যাপ করবে এই নম্বরে। তো যে বিষয়টি আমরা ছিলাম যে একের অধিক কিন্তু ডেমো দিতে বলা হয়েছে। আরেকটি বিষয় রয়েছে CWSN candidate, CWSN candidate এদের উপর কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয়, ভালো করে আমি আগেও বলেছি CWSN ক্যান্ডিডেটদের উপর কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। সুতরাং আমি আগেও কিন্তু বারবার শেয়ার করেছি, তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই জানো। এছাড়া আরেকটি বিষয় লার্নিং ডিসএবিলিটি যেগুলি রয়েছে এগুলির উপর কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। তো এগুলি নিয়ে কিন্তু একটি ভিডিও অলরেডি আমরা দিয়ে রেখেছি, একবার তোমরা দেখে নেবে। তো লার্নিং ডিসএবিলিটি সম্পর্কে কিন্তু যে ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া এগুলি সম্পর্কে কিন্তু বিশেষ প্রশ্ন করা হয়েছে। আর যে ভেরি ইম্পর্টেন্ট বিষয়, এবছরের নতুন বিষয় যেটি তোমাদের ইন্টারভিউয়ের আগে আমরা বারবার বারবার বলেছি যে HPRC, holistic progress report card, যেটি তোমাদের বারবার বলেছি সেটি ইন্টারভিউতে হয়েছে। প্রথম দিনের ইন্টারভিউতে কিন্তু তোমরা প্রমাণ পেয়ে গেলে যে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড থেকে অনেকগুলি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। HPRC এবং CCE, continuous and comprehensive evaluation, এটি থেকেও কিন্তু প্রশ্ন করা হয়েছে, HPRC থেকে প্রশ্ন করা হয়েছে এবং আগামী দিনে HPRC থেকে অনেক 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 প্রশ্ন করা হবে, এটু কিন্তু বলে দিলাম, কারণ এবছর কিন্তু এটি একটি হট টপিক, নতুন টপিক। তো সুতরাং এটি কিন্তু অবশ্যই ভালো করে নলেজ রাখো, আমাদের ইন্টারভিউ প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নেবে।
এছাড়া আই বাটনেও কিন্তু পেয়ে যাবে। এরপরে আর যে বিষয়, যে ডেমোর জন্য কিন্তু এবিসিডির ধারণা, একটি ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি একটি বিদ্যালয়ে একজন শিক্ষার্থী সবেমাত্র নতুন ভর্তি হয়েছে, তাকে কিভাবে এবিসিডি শেখাবেন। তো ডেমো এবিসিডি শেখানোর কথা কিন্তু বলা হয়েছে, যেটি কিন্তু পিপি লেভেলের জন্য বলা হয়েছে। তো এটি কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি এক জায়গায় যে ডেমো যেগুলি মোটামুটি জিজ্ঞাসা করা হয়েছে সেগুলি লিখে দেওয়ার চেষ্টা করছি। যোগ গুণের ডেমো দেওয়ার কথা বলা হয়েছে, যোগ গুণের ডেমো দেওয়ার কথা বলা হয়েছে, প্রিপোজিশনের ডেমো দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এছাড়া ইংলিশ সাবজেক্ট থাকলে ম্যাথ থেকে কিন্তু আরও কিছু, যেমন অড এবং ইভেন, অর্থাৎ জোড় এবং বিজোড় সংখ্যার ধারণা দেওয়ার কথা বলা হয়েছে। জোড় বিজোড় সংখ্যার ধারণা দেওয়ার কথা কিন্তু ডেমোর আকারে দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এবং যে বিষয় একের অধিক ডেমো, এটি তো তোমাদের বললাম। ক্লাস 3 থেকে ডেমো দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ ক্লাস উল্লেখ করে কিন্তু দিয়েছে, অর্থাৎ নিজের ইচ্ছা মতো ডেমো কিন্তু এখানে অনেক ক্ষেত্রে দেয়নি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং নিজেকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে নিজের ইচ্ছার বাইরে, অর্থাৎ তাদের ইচ্ছা মতো যেন ইন্টারভিউ দিয়ে তুমি ইন্টারভিউটি সফলভাবে তুমি অতিক্রম করে আসতে পারো এবং ভালো নাম্বার নিয়ে। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আমাদের যে ইন্টারভিউ প্লেলিস্ট, তোমরা প্লেলিস্ট বাটন চ্যানেল ওপেন করে প্লেলিস্টে যাবে এবং সেখান থেকে দেখবে primary interview প্রিপারেশন। অবশ্যই এখানে 150টির অধিক ভিডিও দেওয়া আছে মিড ডে মিল থেকে শুরু করে। আর একটি ভেরি গুরুত্বপূর্ণ বিষয়, NPE, NEP, RTE, এই সমস্ত বিষয়গুলি থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। ভেরি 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 ইম্পর্টেন্ট বিষয়। সর্বশিক্ষা অভিযান, SSA, এগুলি থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। বিভিন্ন ফুল ফর্ম কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। তো এগুলি কিন্তু খেয়াল রাখতে হবে। এইগুলি কিন্তু এক একটি আলাদা ভিডিও এখানে দেওয়া আছে, ইন্টারভিউ প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা অবশ্যই একবার ভিজিট করে দেখে নিও। লার্নিং ডিসেবিলিটি থেকে প্রশ্ন করা হয়েছে। হিস্ট্রির সাবজেক্ট আছে এমন একজন ক্যান্ডিডেটকে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ বিশ্বযুদ্ধ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে যে বিশ্বযুদ্ধ কবে হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কি জানো। আরেকটি বিষয়, সেলফ ইন্ট্রোডাকশন কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে, সেলফ ইন্ট্রোডাকশন জিজ্ঞাসা করা হচ্ছে। এটি একটি খুব ভালো বিষয় তোমাদের জন্য। তবে এটি যত সময় যাবে তত কিন্তু এটি জিজ্ঞাসা করা নাও হতে পারে। এটি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, কারণ যত ক্যান্ডিডেটের চাপ বাড়বে টাইম কিন্তু তত কমবে এবং তখন কিন্তু এ ধরনের বিষয়গুলিকে ফলো করা হবে না। তবে প্রত্যেকেই কিন্তু সেলফ ইন্ট্রোডাকশন রেডি করে যাবে, রেডি না করে কেউ কিন্তু ইন্টারভিউ দিতে যাবে না। ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। আর একটা বিষয় যে আপনি কিভাবে ইন্টারভিউয়ের প্রিপারেশান নিচ্ছেন, এরকম ধরনের প্রশ্ন কিন্তু করা হয়েছে। আপনি কিভাবে ইন্টারভিউয়ের প্রিপারেশান নিচ্ছেন, এরকম ধরনের প্রশ্ন কিন্তু ইন্টারভিউতে করা হয়েছে। সুতরাং সেগুলিও তোমরা একবার দেখে নেবে, সুন্দরভাবে কিন্তু রেডি করে নেবে। প্রয়োজন হলে তোমাদের যদি রেডি না করা থাকে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও, আমরা কিন্তু উত্তরগুলো আগামীকালের মধ্যে কিন্তু রেডি করে দেবো। আর যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা অবশ্যই ফ্রি pdfটি নিয়ে নেবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। কোনো অভিজ্ঞতা থাকলে, আদার্স কোয়ালিটি থাকলে তা থেকে প্রশ্ন করা হয়েছে। ধরো কোনো ক্যান্ডিডেটের কোয়ালিফিকেশানে এক্সট্রা কোয়ালিটি রয়েছে, আইটিআই করেছে সে, তো সেই আইটিআই থেকে কিন্তু এক্সট্রা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং তাদের এইভাবে প্রশ্ন করা হয়েছে যে আইটিআইকে আপনি প্রাথমিক বিদ্যালয়ে কিভাবে কাজে লাগাবেন, এরকম ধরনের প্রশ্ন কিন্তু করা হয়েছে। আর একটা বিষয়, সিচুয়েশনাল বেসড একটি বিষয়ে প্রশ্ন করা হয়েছে যে সরকারি বিদ্যালয়ে পরিকাঠামো নেই, তবে সেভাবে কিভাবে আপনি সেই বিষয়টিকে সামাল দেবেন, তা আপনি কিভাবে পড়াশোনার উন্নতি করবেন, তো এরকম ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। তো এই ধরনের প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এভাবে দিতে পারো, স্যার আমি যেহেতু একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিযুক্ত হচ্ছি, সুতরাং আমার মূল দায়িত্ব একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশ ঘটানো। প্রত্যেকটি কিওয়ার্ড দিয়ে তোমরা অ্যান্সার করবে, উত্তর করবে, তাহলে কিন্তু উত্তরের কোয়ালিটি ভালো হবে। আমি কিন্তু আগেও দেখিয়েছি কিওয়ার্ডগুলি কী কী, আমাদের প্লেলিস্টে ভিডিওতে পেয়ে যাবে। তো আমার একান্ত কর্তব্য কিন্তু প্রত্যেকটি শিশুর সামগ্রিক বিকাশ ঘটানো। তো সেক্ষেত্রে আমি বদ্ধপরিকর এবং কোনো রকম সমস্যা আমাকে তাদের সামগ্রিক বিকাশের পথে বাধা হতে পারবে না। তো সেই বিষয়টি খেয়াল রেখে আমি বিদ্যালয়ে আমার সর্বস্বটুকু দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে পরিকাঠামোগত যেটুকু উন্নয়ন করা সম্ভব আমার পক্ষে সেটুকু করার চেষ্টা করব, প্রয়োজনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা নেব। তো এভাবে কিন্তু তাদের তুমি উত্তরটি দিতে পারো। তোমাদের কাছে আরও বেটার যদি অ্যান্সার থাকে তাহলেও তোমরা দিতে পারো, আমাদের pdf কিন্তু অ্যান্সার করা আছে। এছাড়াও যদি আরও সুন্দর করে সাজিয়ে তোমরা উত্তর চাও তাহলে তোমরা কমেন্ট করো, পরবর্তী দিন অর্থাৎ আগামী দিনে কিন্তু তোমাদের এ বিষয়ে তোমাদের ভিডিও দেওয়া হবে। অ্যাক্টিভিটি বেসড ডেমো এটি কিন্তু দেওয়া হয়েছে। আর একটি বিষয় যে ডেমোর ক্ষেত্রে কয়েকটি বিষয় তো আমি বলেই দিলাম। তো আর একটি বিষয় যেটি রয়েছে activity based demo, activity based demo. Next একটি টপিক রয়েছে কি, জগৎবাড়ি থেকে ডেমো কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। জগৎবাড়ি, প্রত্যেক ক্লাসে জগৎবাড়ি এবং বিশেষ করে পিপি ক্লাসের যে বইগুলি রয়েছে সেগুলি থেকে তোমার কুটুম কাটা মজারু থেকে কিন্তু ডেমো রেডি করে যাবে। রিভিশন বলতে কি বোঝেন, রিভিশন বলতে কি বোঝেন এই প্রশ্নটি করা হয়েছে এবং রিভিশন কেন প্রয়োজন, রিভিশন রিভিশন কি এবং রিভিশন কেন প্রয়োজন, এটি কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। ডেমো থেকে জিজ্ঞাসা করা হয়েছে নদী, একজন নদী থেকে ডেমো দিয়েছিল এবং সেখান থেকে কিন্তু তাকে ক্রস কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে। তো এই ছিল কতগুলি আপডেট, মোটামুটি সংক্ষেপে আমি তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আগামীকালও আরও আপডেট দেওয়া হবে। তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সাপোর্ট যদি আমরা না পাই তাহলে কিন্তু এপিসোডগুলি কন্টিনিউ করতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.